আমরা সবসময় সোশ্যাল মিডিয়াতে আমাদের ভালো টাইমগুলা, ভালো মুহূর্তগুলো সবসময় তুলে ধরি, বাট এই সোশ্যাল মিডিয়ার পিছনে যে আমাদের একটা জীবন আছে সেটা কিভাবে আমরা পার করি সেটা কিন্তু আর কেউ তুলে ধরে না। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার নতুন একটি ব্লগে। যদিও আমি ব্লগ অনেক দিন পরে দিচ্ছি, তারপরে আপনাদেরকে welcome জানাচ্ছি আমার নতুন ব্লগে। ব্যস্ততার কারণে যেহেতু ব্লগ দেওয়া হয় না, তো আমি ভাবছি যে একটা সপ্তাহে আমি কি করি না করি সেগুলো আমি যে সপ্তাহের যে কোনো একদিনে আমি একটা ব্লগ আপলোড করে দিব। প্রত্যেক দিনে একটু একটু করে ক্লিপ নিয়ে একটা ব্লগ বানিয়ে আমি সেটা আপলোড করবো, এটা চিন্তা করেছি। এই যে আমি বক বক করে যাচ্ছি, বাট আমি এটা বলছি না যে আমি এখন কোথায় যাচ্ছি। যে আমি এখন পরীক্ষা দিতে যাচ্ছি, আর আমার বাসা থেকে বাজার স্টেশনে যাচ্ছি রিক্সা নিয়ে, সেখান থেকে ভার্সিটির বাসে উঠে আমি যাব পরীক্ষা দিতে। সে যাই হোক, আজকে যে ব্লগটা আপলোড হবে এই ভিডিও ক্লিপগুলো আমার অনেক আগের নেওয়া, পরীক্ষার মধ্যে নেওয়া। পরীক্ষার জন্য আমি আপলোডও করি নাই, এডিটও করি নাই, আর ব্লগ এডিট করা মানে তো জীবন শেষ। এরপরে আমি বাজার স্টেশনে এসে কড়ইতলার নিচে দাঁড়িয়ে আছি, আর বাস আসার খবরই নাই। এখানে শুধু আমি না, অনেকেই দাঁড়ায় আছে। তো আমি ভাবছি যে বাস মনে হয় আমি পাবোই না। তো যাই হোক, অনেকক্ষণ পরে বাস চলে আসলো। তারপরে আমরা চলে যাচ্ছি ভার্সিটির উদ্দেশ্যে। আমার জানালার কাছে বসলে নিজেকে নায়িকা নায়িকা ফিল হয়, কেন বলেন তো? এইরকমটা কি আপনাদের হয়? আমাকে একটু কমেন্টে জানাবেন তো। এরপরে আমি বাসে বই পড়ছিলাম, তারপরে একটু রং ঢং করতেছিলাম। তারপরে পরীক্ষা শেষে আমরা একটা রেস্টুরেন্টে চলে আসি, আমি আর সুস্মিতা মিলে। এখানে সুস্মিতা আমাকে ভিডিও করে দিচ্ছিল। এটা ছিল আমাদের ফার্স্ট পরীক্ষার দিন। আমরা পরীক্ষা শেষ করে এসে আমরা দুজনও সিএনজিতে করে চলে আসি। তারপরে আমরা এখানে কিছু খাবার অর্ডার করি এবং সেগুলো খেয়ে আমি আমার মতো বাসায় চলে যাই, ও ওর মতো বাসায় চলে যায়। তারপরে আমি বাসায় এসে রান্না করি, কারণ পরের দিন আমার পরীক্ষা, আর পরের দিন আমি কখন রান্না করব, কখন পড়বো, কখন আমি রেডি হব, এসব চিন্তা করে আমি রাত্রেই রান্না করি পরের দিনের। যেহেতু আমার একটানা পরীক্ষা, তো আমাকে একটু এরকম কষ্ট করে করে প্রত্যেকদিন রাত্রে রান্না করতে হয়েছে। আর আমার বোন চলে যাওয়ার পরে থেকে আমি মূলত রান্না বান্না করি। আজকে আমি মাছ রান্না করছি, আর এটা কি মাছ আমার আসলে মনে নাই। যাই হোক, আমি সব কিছু পেঁয়াজ মরিচ ভেজে আমি মাছটা কষাইতে দিয়েছি। এরপরে মাছটা কষানো হয়ে গেলে আমি মাছটা তুলে নিচ্ছি। আমি এখানে মুখি আর আলু দিয়ে মাছটা রান্না করব। আর ওই দিন যে এত মজা হয়েছিল মাছের তরকারিটা, আগে কখনোই আমি রান্নাঘরে আসতাম না, রান্নাঘরে মানে রান্না কিভাবে করে এগুলো কিছুই পারতাম না। আর এখন আমাকে রান্না কেউ শিখায়ও দেয় নাই, আমি জাস্ট নিজের মতো করে রান্না বান্না করি, তাই অনেক মজা হয়। তো এরপরে আমি সুন্দর করে মাছগুলো দেখাচ্ছি যে অনেক মজা হয়েছে, যদিও আপনারা আর বুঝবেন না টেস্ট না করলে।
তো তারপরের দিন ছিল আমার সিপিসি এক্সাম, তো আমি সেই পড়াশোনা করতেছিলাম। তো এরপরে আবার একটু পড়ার মধ্যে রং ঢং করতেছিলাম। আসলে মেয়েদের রং ঢং না করলে মনে হয় হয় না, তাই না? কে কে আছো আমার মতো এরকম পড়ার সময় একটু রং ঢং করো, একটু কমেন্টে বলে দিও। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবে, দেখা হবে নতুন কোনো ভিডিও।